হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে বিকাল থেকে শুরু করলাম, যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় কোথায় ঘুরবো সেটা তোমরা দেখবে, ঠিক আছে? ঘুরছি কোথায় নিশ্চয়ই তোমাদের সঙ্গে যেটুক পারবো, বলবো না সবটুকু শেয়ার করব, যেটুকু পারবো সেইটুকু শেয়ার করব। হ্যাঁ, কিছু মনে করো না তোমরা। আর এখানে এই কলকাতাতে এত গরম, এত গরম, বাপরে বাপরে, বাবার নাম ভুলে যাচ্ছে গরমে, বুঝেছো? তো চলো যেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ না? হ্যাঁ, তাও এখন গা ধুয়ে বেরিয়েছি, এত গরম, বাপরে, ভীষণ গরম, ভীষণ। হ্যাঁ, ভাই আর ছেলে যাচ্ছে আগে, আর আমি যাচ্ছি পিছে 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 পিছে, ঠিক আছে? তো চলো যাওয়া হোক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
টোটোতে বসে গেছি, যাচ্ছি, চলো সঙ্গে থাকো। এটা আমাদের করিমপুরের হাই স্কুল, এটা করিমপুরের হাই স্কুল। এটা এটা বয়দের জন্য, মেয়েদের জন্য না, গার্লসের জন্য না, মেয়েদের জন্য, আচ্ছা বয়দের জন্য, শুধু ছেলেরা, মেয়েদের নেই। পাল জুয়েলার্স এইটা। এখন আমাদের করিমপুরটা দেখার মতো হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম এত সুন্দর ছিল না, ঠিক আছে? আর এখন কত সুন্দর হয়ে গেছে। আগে এত সুন্দর ছিল না, এখন খুব সুন্দর হয়ে গেছে। আর আমরা যে গোল্ডগুলো নিই সেটা হলো এইটা, শঙ্করগিনি হাউস, এখান থেকে, ঠিক আছে? এটা থেকে নিই।
তো চলো, আর এখানে হচ্ছে মটকা বিক্রি। এই মটকাগুলো কত করে দেখতে হবে। এগুলো কিরকম দাম? এগুলো 350, এটা 250। আচ্ছা, 250 আর 350। সেই জিনিসগুলো দেখালো না, কুলো ডালা কি সুন্দর বুনছিল না করিমপুর অনেক। এটা হচ্ছে সেই চিত্তসার দোকান, এটা না? এটা হ্যাঁ, এরকম হয়ে গেছে দোকানটা। হ্যাঁ না, কোন দোকানে যাবি আগে? আচ্ছা, আমরা একটা জিনিস কিনবো, ওর জন্য এদিকে এসেছি। হ্যাঁ, 184। দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়াও মুড়াও, বিয়ে বাড়ি যাবে। এই দেখো, এই দোকানে এসেছি।
একটা প্রদীপ দেখান তো, পেতলের প্রদীপ।
প্রদীপ কিসের? পেতলের, পেতলের। যাচ্ছি ভেতরে ব্লাউজ কিনতে। আচ্ছা, এখানে শঙ্করগিরি। আচ্ছা, পালেস, আমার হচ্ছে সোনার দোকানটা নেই। অন্তু ফোন করেছে, আবার ছেলে ফোন করেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি এখানে, আমাদের এই করিমপুরের খুব মানে নাম করা গোরাজ মন্দির। এই যে গোরাজ মন্দির দেখাচ্ছি, খুব পুরানা মন্দির আমাদের এখানে। দেখ তো অন্তরা কোথায়, কই কই? এই দেখো, ওই যে খুব পুরানা মন্দির, বুঝেছো? আর এটা হলো হাসপাতাল, আমাদের এটা হলো হাসপাতাল। চলো চলো। ছিল, হ্যাঁ, এগুলো নতুন বানিয়েছে। এগুলো কি বাবা? এগুলো ওপিটি, ওপিটি। হ্যাঁ, এখানে কার্ড বানাতো এখানে। এই যে হাসপাতাল, এই হাসপাতালে হয়েছে অন্তু, এই হাসপাতালে হয়েছে সন্তু, দেখেছো? যে এখান দিয়ে যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি আজকে আমরা সবাই। না রে, গলা দিয়ে কথা বেড়াচ্ছে না, হ্যাঁ না? হ্যাঁ না। কালকের ভিডিও আবার আজকে শ্যুট করছি, কেননা কালকে অনেক রাত হয়ে গেছিলো, রাত্রিবেলায় শ্যুট করা যায় না, ওই জন্য আজকে করছি শ্যুট। আর আমাদের অপরাজিতা গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখছো? দেখছো কি সুন্দর গাছ ভরে গেছে। আর এই যে আমাদের একটা গাধা আসছে, এটা আমাদের একটা গাধা, এটা বাপ, না বাপ।
হ্যাঁ, বুঝেছ? আর এই যে একটা মনসা গাছ দেখাচ্ছি, মনসা গাছটা বুঝেছ কি সুন্দর হয়েছে। এগুলো মানে পাতা বেরোচ্ছে, পাতা, এই যে এগুলো মানে পাতা বেরোচ্ছে। ছোট গাছটাই ফুল ফুটেছে। এই দেখো, নিয়ে নিয়েছি তো। কিসের বিচি আছে? হ্যাঁ, আমি তো জানি না, আমার তো দরকার ওই গাছ। এই দেখো কি সুন্দর ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ, দেখেছো? এই দেখো। এখানে আমাদের অনেক কিছু হতো গো এই জায়গাটায়। এখন এই যে পেয়ারা গাছটা, এই গাছগুলো হয়ে আর কিছু লাগাতে পারে না। এখানে লঙ্কা গাছ, বেগুন গাছ খুব ভালো হতো, এখন আর হয় না। এই যে কালমেঘার গাছটা মরে গেছে, এখানে ওইটার বলে বিচি আছে, দেখি কালমেঘার বিচি কেমন হয় আমি তো জানি না। বেল গাছটা দেখেছো? বেলের পাতা দেখলে মনে হচ্ছে শাকের মতো চাবি খেয়ে নিই, এত সুন্দর বেল গাছটা দেখো। আজকে আমার হয়তো এখানকার শেষ ভিডিও, কালকে সকালে চড়বো গাড়িতে, ঠিক আছে?
এই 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 শাকগুলা দেখ, কত সুন্দর হয়েছে দেখ।
এ দেখো, হ্যাঁ কই শাক?
হ্যাঁ, এটা দেখ
ওই দেখো শাক দেখাবে, দাঁড়াও শাক কোথায় দেখাবে তাই দেখছি, কোথায় শাক দেখাবে ও। শাক, আমরা শাক দুই বোনে শাক খুঁজে বেড়াচ্ছি,
কি সুন্দর হয়েছে শাড়ি শাড়ি শাকগুলো।
হ্যাঁ না?
হ্যাঁ, আমি কাল দেখে গেছিলাম,
তো তোল না, ডাটা, ডাটা শাক বাবা মনে হয় বিচি লাগিয়ে রেখেছিল জানিস, বিচি ছিটিয়ে দিয়েছে মনে হয়।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই ডাটাই লাগিয়েছে দিদি, দেখো কি সুন্দর হলুদ গাছ।
এই দেখ, তোর হলো ইসের, হ্যাঁ, এই হলুদের জন্য রে বাবা কত গন্ডগোল হয়ে গেল।
এই দেখো, তাই টাকা এই পিসিকে নিয়ে একটু চালাতো দেখি পারিস নাকি। বাবা এক হাত দিয়ে ছেলে আমার বিস্কুটও খাচ্ছে আবার সাইকেলও চালাচ্ছে, তাই না? বাবা কি স্টাইল ছেলের আমার, দেখো। হ্যাঁ, একটু বাইক দাও, একটু বাই করো, বাইক টাটা করো। দেখেছো, এটা আমার ছোট বাপ। এই কাঁঠালগুলো না আমার জন্য কান্দিছে, বুঝেছো? কান্না করছে এই কাঁঠাল, ভাবছে কোন গাছের কাঁঠাল একটা নিয়ে যাবে বাবা, কোন গাছের কাঁঠাল নিয়ে যাবে বাবা, একটা পাড়ি দিতে হবে তো। কোন গাছের, কোন গাছের রে, কোন গাছের? এই গাছের, এই গাছের, এই গাছের কাঁঠাল নিতে হবে। এই দিল্লিতে যাবে এই গাছের কাঁঠাল। হ্যাঁ দেখেছো, কাঁঠাল আর কাঁঠাল, কোন গাছের নেব ঠিক নাই, একটা তো নেব, নিয়ে যাওয়াই মুশকিল। আজকে হয়তো আমার শেষ ভিডিও এখানকার, দেখে নাও বন্ধুরা।
কাঁঠাল দুটো
কোন কোন দুটো?
তুই তো কালকে আমার
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো চুজ করে রেখেছি ওই গাছে, তিনটে এক জায়গায় আছে, ওই দুটো বলেছি। ওই দুটো। দেখো না কত কাঁঠাল, কত কাঁঠাল। আর এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে?
আমি গোটা গোটা।
তো এই দেখো আমাদের সোনু নিয়ে এসছে মাছ, ছাড়াচ্ছে বসে বসে। এই দেখো মাছ ছাড়াচ্ছে, ওই ধরছে, ওই নিয়ে এসছে, ওই ছাড়াচ্ছে। কেননা ও দিদিরও শরীরটা ভালো না, কারোই শরীর ভালো না, ও নিয়ে এসে ওই ছাড়াচ্ছে। এই দেখো কত বড় বড় একটা মাছের পিচ। আর এখানে হবে হচ্ছে পাটের শাক ছাড়াচ্ছি আমি আর মা বসে, বুঝেছো? এটা হবে মুসুরি ডাল দিয়ে। কে কে খেয়েছো মুসুরি ডাল দিয়ে পাটের শাক কমেন্ট করবে। আর হবে মাছের মাথা দিয়ে, কি হবে বাবা? মুগের ডাল, মুগের ডাল আর মাছের ঝোল হোক, কালিয়া হোক, যা হোক হবে, বুঝেছো? এই হবে আজকে আমাদের রান্না। তারপরেও জানি না কি হতে পারে কি না হবে, আর জানি না, এইটুকুই জানি। আজকেই শেষ বসায় বাগানের মধ্যে বসে আছে। আসো এখানে বসে আছে, এখানে আসো তো। শেষ বসা। কত কাঁঠাল আমাদের কাছে দেখছো, কত কাঁঠাল।